এক ছিল রফিক, গ্রামের এক সাধারণ ছেলে। তার স্বপ্ন ছিল অনেক বড়, সে চেয়েছিল একজন সফল প্রকৌশলী হতে, যা তার পরিবারের আর্থিক সংকট দূর করবে। কিন্তু পথটা সহজ ছিল না। বাবা-মা দিনমজুরের কাজ করে যা আয় করতেন তা দিয়ে সংসার চালানোই কঠিন ছিল, পড়াশোনার খরচ চালানো তো দূরের কথা। রফিক কিন্তু হার মানার পাত্র ছিল না। দিনের বেলায় সে স্কুলে যেত, আর স্কুল ছুটির পর যেত এক চায়ের দোকানে কাজ করতে। রাতে বাড়ি ফিরে লণ্ঠনের স্বল্প আলো বই নিয়ে বসত। তার চোখে মুখে লেগে থাকত ক্লান্তি, কিন্তু মনে ছিল অদম্য জেদ। সহপাঠীরা যখন খেলাধুলায় মত্ত, রফিক তখন বইয়ের পাতায় ডুবে থাকত। অনেকেই তাকে নিয়ে হাসাহাসি করত, বলত, এত কষ্ট করে কি হবে, তোর কপালে তো এই চা দোকানই লেখা আছে। রফিক সেসব কথায় কান দিত না। তার একটাই লক্ষ্য ছিল, নিজের স্বপ্ন পূরণ করা। মাধ্যমিক পরীক্ষায় সে সবাইকে অবাক করে দিয়ে ভালো ফল করল। কিন্তু কলেজে ভর্তি আর বই কেনার টাকা? গ্রামের একজন শিক্ষক রফিকের আগ্রহ আর মেধা দেখে তাকে সাহায্য করার জন্য এগিয়ে এলেন। রফিকের মনে নতুন করে আশার সঞ্চার হল। সে আরও দ্বিগুণ উৎসাহে পড়াশোনা শুরু করল। দিন গড়াতে লাগল, রফিক শহরের সেরা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেল। সেখানেও তাকে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হল। নতুন পরিবেশ, উন্নত মানের পড়াশোনা, সবকিছুর সঙ্গে মানিয়ে নেওয়া সহজ ছিল না। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় সে টিউশনি করত, আর রাতে বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে পড়াশোনা করত। অনেক রাত তাকে না খেয়েও কাটাতে হয়েছে। অবশেষে বহু বছরের কঠোর পরিশ্রম আর ত্যাগের ফল পেল রফিক। সে সফলতার সঙ্গে প্রকৌশল বিষয়ে পড়াশোনা শেষ করল এবং একটি নামকরা কোম্পানিতে ভালো বেতনের চাকরি পেল। তার পরিবারের মুখে হাসি ফুটল, গ্রামের মানুষ তাকে নিয়ে গর্ব করতে লাগল। রফিকের এই গল্প আমাদের শেখায় যে স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন অদম্য ইচ্ছাশক্তি, কঠোর পরিশ্রম এবং প্রতিকূল পরিস্থিতিতেও হাল না ছাড়ার মানসিকতা। জীবনে সফলতা একদিনে আসে না, এর জন্য প্রয়োজন ধৈর্য আর নিরন্তর প্রচেষ্টা।